হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে একটা dinnermenu তোমাদের সামনে নিয়ে আসলাম। তো আজকে আমার ডিনারে কি আছে চলো দেখিয়ে দিই। তো এখানে আছে দেখো গরমা গরম রুটি, একদম সফট সফট রুটি, আর তার সাথে আছে ডিমের কারি, ঠিক আছে, গ্রেভি গ্রেভি একদম, ঠিক আছে, কোনো ঝোল নেই। এরকম গ্রেভি গ্রেভি খেতে আমার তো বহুত ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করবে, ঠিক আছে। আর সাথে আছে এই যে কাঁঠাল। তো চলো খাওয়া দাওয়া শুরু করি, আর তোমরা অবশ্যই সাথে থাকো আর লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। তো দেখো বসে পড়লাম খেতে, আর মানে সহ্য হচ্ছে না, সামনে আছে কখন খাবো। মা তো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, ঠিক আছে। চলো, তোমার কেমন হয়েছে বলো? হুম,
হেব্বি।
টক টক ঝাল ঝাল।
হুম।
একটা আমড়া দিয়েছি জানো তো, আমড়াটা বেটে দিয়েছি। রুটি দিয়ে আর লাগছে না,
ভাত দিয়ে আরও লাগবে।
রাতে তো আমরা ভাত খাই না। হুম, একদম গ্রেভি গ্রেভি, কোনো ঝোল নেই। রুটি দিয়ে খাবো বলে এরকম বানিয়েছি, ঝাল ঝাল টক টক। হুম,
ভাত দিয়ে ভাত দিয়ে খাবো একদম।
দারুণ। খাও,
সকালে টিফিন খাবো।
খাওয়া রেখে দিল, বলো সকালে একটু খাও। মা এটা পাগল, কাঁঠাল খাও। হুম, ফাটাফাটি। দোকানে এক কারি বিক্রি আমার ঠিক পছন্দ হয় না, বাড়ির মতো হয় না। আমি করি আমার মতো, মানে আমি কোথাও খাই না দোকান ফোকানে, পছন্দ হয় না। ঘরে করে খাবো শান্তি করে, নিজের পছন্দ মতো।
মা এটা খেয়ে দেখো।
হুম, এখন আর না। এর আঁটি ছোটো ছোটো সলিড।
হুম, কাঁঠাল আমার দেখে খুব পছন্দ হলো।
এই আগাতে একটু মিষ্টি,
হুম,
ওই আগাতে একটু মিষ্টি।
খাজাগুলো এরকমই হয়, তোমার জন্য কম মিষ্টি দেখে দেখে আনতে হয়, তবু এটা একটু মিষ্টি আছে, আগে দিয়ে এটা যেমন মিষ্টি ছিল না। যা ঝাল লেগেছে না।
এ কটা তোর জন্য থাক পাঁচটা,
হুম,
আমি সব খেয়ে নিচ্ছি।
রাতে বেশি খেও না।
বেশি খেয়ে না, সব খেয়ে তো নিলাম।
তো দেখো এবার খাবো কাঁঠাল। আমার মা তো ভীষণ ভালো ভালোবাসে কাঁঠাল, আর আমিও ভীষণ ভালোবাসি কাঁঠাল। যাদের বলে কাঁঠাল গাছ আছে তারা নাকি ভালোই বাসে না, আমাদের নেই বলে মনে হয় আমরা বেশি ভালোবাসি, তাই না মা?
হুম, হ্যাঁ, ছেড়ে দে ডাঙানো
হুম, মালটা বড়, টানাটা তো।
গায়ে গায়ে জামা কাপড় পরা অনেকগুলো হয়েছে। আমি দেখা নিয়ে গেল চাপা।
হুম, প্রচুর চাপ হয় গায়ে। ছাড়ছে দেখছি, একটা নিচে
ওটা
নিচে চলে গেছে।
কি আঁটি
হ্যাঁ হ্যাঁ,
কোথায় দেখতে পাচ্ছি?
কাঁঠালও খেতে ভালো লাগে, কাঁঠালের বিচিটাও ভালো লাগে। হুম,
এখানে খিচুড়ি পাতে দিয়েছি, খেয়েছিস?
কাঁঠালের বিচি, ডাল, মাছের ঝোল সবই ভালো লাগে।
আমি এখন খেলাম তিনটে,
আর
তার আগে চারটে খেয়েছি, চারটে পাঁচটা,
হুম, তা আজকে অনেকগুলো হয়েছে, পাঁচশো হয়েছিলাম।
আটটা পাঁচটা খেলাম। আজ অনেকগুলো দিয়েছে, অনেকগুলো দিয়েছে।
এই দেখো চাপা,
হ্যাঁ, হুম, চাপা খুব মিষ্টি।
কাঁঠালটা প্রচুর চাপা।
এরকম ডিম একদিন রান্না করবি আর সরু চালে ভাত রান্না করবি,
হ্যাঁ, আমি ওর সাথে আমড়াটা বেটে দিই তো, টকটা ঝাল ঝাল হয়, খুব ভালো লাগে।
এও টকটক হয়েছে।
ওইটা তো করেছিল,
ছালটা বেটে দিয়েছিস?
আমরাও দিয়েছি তো।
আটিটা গোটা রয়েছে,
আটিটা ভাঙা দেয়নি, এটা বুড়ো হয়ে গেছে।
বুড়ো হয়ে যাবে।
কচি হলে কোরমো টুকরো আনতো, পুরো বেটে দিতাম।
একদিন দুপুরবেলা কর আর ওই সরু চালে ভাত করবো। আমি রুটি দু পিস খেয়েছি, বেশি খাইনি।
আমার খিচুড়ি খেয়ে মুখটা পুরো মেরে গেছিলো। আজকে ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা হচ্ছিলো, আমি ওটা ঝাল ঝাল বানিয়েছি। কাঁঠালগুলো সব শেষ হয়ে গেল, এটাই লাস্ট।
আটির থেকে ওগুলো একটু বার করে।
দারুণ খেলাম কাঁঠালটা, ডিমটাও ভালো খেলাম। আচ্ছা, রাতের মেনুটা ফাটাফাটি। মা, তোমার কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে? তুমি তো বারণ করছিলে ডিমের গাড়ি করিস না, দূর খাটি।
আমি আর খাটতে না করছি।
ভালো খেতে গেলে তো খাটতে হবে।
তো এই আটিগুলো থেকে এগুলো সারিয়ে রাখবো, আটিগুলো ধুয়ে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে ঝাল খেয়ে, ঝালের পর আবার মিষ্টি খেলাম। ঠিক আছে চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একটা ছোট ভিডিও দিলাম, সবাই পুরোটা দেখো। চলো টাটা।